তো গাইজ, আজকে দুপুর থেকে হঠাৎ করে আমাদের পিসিটা একটু সমস্যা হয়ে যায়, যে আমাদের যে বড় একটা মনিটর হঠাৎ করে সমস্যা হয়ে যায় এবং 2টার দিকে গেছিলাম, এখন বাজে রাত 8টা। আর আমি রাত 8টা বাজে বাসায় এসে সবকিছু মাত্র ঠিকঠাক করছি। তো এমন সময় হঠাৎ করে গেমের ভিতরে ঢুকছি, গেমের ভিতরে ঢুকে দেখি যে ইনবক্সে কিছু একটা মনে হয় দিছে, হোয়াটসঅ্যাপে মেসেজ দেখলাম। সো তাড়াতাড়ি করে হচ্ছে আমি সবকিছু ফিটিং টিটিং করলাম, ফিটিং করে আমি জাস্ট এখন গেমে ঢুকছি। ইনবক্সে দেখবো যে আসলে আমাদের ইনবক্সে কি দিছে, তোমাদেরকে সাথে নিয়ে দেখবো। আমি কিন্তু খুব উৎফুল্ল অবস্থায় আছি যে আসলে কি দিছে এটা দেখার জন্য। সো চলো আমরা সবাই মিলে আগে ইনবক্সে ঝাঁপায় পড়ি যে আসলে ইনবক্সে কি দিছে। ওইলো গিল্ড, ও ভাই রে ভাই, দেখছো কতগুলো আইটেম দিছে রে ভাই, একদম আনকমন আইটেম। কি রে ভাই, ওই লো এটা কি দিছে রে ভাই, দেখছো ভিশনের স্কিনটা কিভাবে, ভাই রে ভাই মনে হচ্ছে যে কি কি একটা ইফেক্ট ভাই, এটা কি মাকড়সা দেওয়ার মতন দেখা যাইতেছে না? দেখি তো। তারপরে একটা প্যারাশুট, যদিও প্যারাশুটটা ভালো লাগে না, ভিশনটা ভালো লাগছে। আর এটা হচ্ছে একটা ওই রে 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 রে এটা ওই রে ভাই কি আইটেম দিছে রেডি ভাই, পুরো ড্রেসটাই তো দিয়ে আনকমন মাকড়সা। ওই রে ভাই দেখো এই যে জাস্ট মাথাটা, ওই রে ভাই ভৌতিক মানে ভৌতিক ভৌতিক লাগতেছে ভাই। আচ্ছা ঠিক আছে, আরো একটা ড্রেস ভাই, মোট 3টা ড্রেস দিছে রে ভাই, একটা দুটা না, মোট 3টা ড্রেস দিছে। এরে এরে এটা দিক কাজ ভাঙ্গা কাজ ভাঙ্গা দিয়ে বানাইছে কি রে ভাই। গাইজ এই আইটেমগুলো কিন্তু আমাদের গেমের ভিতরে খুব শীঘ্রই চলে আসবে। সো যাদের টপ আপ লাগবে তোমরা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে টপ আপ নিতে পারো। আমাদের ওয়েবসাইটের নাম হচ্ছে srbdtopup.com। আমাদের গেমিং চ্যানেলের নাম এবং ফেসবুক পেজের নাম এর সাথে মিল রেখে কিন্তু আমাদের ওয়েবসাইটটা খোলা হয়েছে srbdtopup.com। এই ওয়েবসাইটে কিন্তু ফুললি অটোমেটিক, রাত দিন 24 ঘন্টা যে কোনো সময় কিন্তু তোমরা টপ আপ নিতে পারবে। মাত্র 30 থেকে 40 সেকেন্ডের ভিতরে কিন্তু তোমাদের টপ আপ গুলো অটোমেটিকলি কমপ্লিট হয়ে যাবে। সো এখানে কিন্তু ডর ভয়ের কোনো কারণ নাই। আর এই ওয়েবসাইটটা আমাদের নিজের, মানে আমার নিজের, তোমাদের প্রবলেম হলে তুমি হোয়াটসঅ্যাপে নক করে তাহলে কিন্তু তুমি সমাধান পেয়ে যাবা। ডিসপ্লের এই কর্নারে দেখবা যে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারও কিন্তু দেওয়া আছে, চাইলে হোয়াটসঅ্যাপ থেকেও কিন্তু টপ আপ নিতে পারবা। ভাই এই ড্রেসটা কিন্তু একদম কাজ ভাঙ্গে ভাঙ্গে দিছে, বিষয়টা কিন্তু এরকম হয়ে গেছে। আর এটা কি দিছে, এটা এটা কি, এটা কি, ওরে ভাই ভাই এটা কি জানি একটা খেলা, কি জানি একটা খেলা, একটা খেলা আছে না, আমার পেট আসতেছে মুখে আসতেছে না, তোমরা একটু কমেন্ট করে বলে তো যে কোন গেমের মতন লাগতেছে এই ড্রেসটারে ভাই। অমাইক তো অমাইক অমাইক। তারপরে একটা গ্লোয়ালের স্কিন দিছে, এটাতেও মনে হচ্ছে যে গ্লাস ভেঙে ভেঙে করছে, যাক সুন্দর আছে। তারপর আর কি দিছে, তারপর একটা ছুরিও দিছে, ও ভাই ছুরিটাও কিন্তু জোস ভাই। সবগুলা কি ক্লেম করবো দেখি তো। ও ভাই রে ভাই কতগুলা আইটেম দিয়া দিছে রে গেরেনা আমাদের।
ভাই দেখছো, আমি কিন্তু সবগুলো এখন ক্লেম করে ফেলছি। সো আমরা এখন যদি এগুলা কেটে দেই, কেটে দিলাম, কেটে দেওয়ার পর আবারও বলতেছি এই আইটেমগুলো কিন্তু খুব শীঘ্রই আমাদের গেমের ভিতর চলে আসবে। সো তোমরা কিন্তু কিছুদিনের জন্য কিন্তু চাইলে এখানে একটু ওয়েট করতে পারো, আর ওয়েট করার পরে কিন্তু তোমরা এই জিনিসগুলা কিন্তু এখান থেকে নিয়ে নিতে পারবা। সো আমরা যদি তোমাদেরকে বলি যে এই আইটেমগুলো কবে কবে আসতে পারে, জাস্ট আমি তোমাদেরকে ছোট্ট একটা ধারণা দিয়ে দিচ্ছি। 16 তারিখে একটা ইভেন্ট আসবে, 16 তারিখে ইভেন্টে পাবা। এরপরে দেওয়া হচ্ছে তোমরা পাবা হচ্ছে আর একটা 18 তারিখে একটা ইভেন্ট আসবে, 20 তারিখে একটা ইভেন্ট আসবে। এই তিনটা ইভেন্টে কিন্তু এই সবগুলা জিনিস তোমরা পেয়ে যাবা। সো যাদের টপ আপ লাগবে তোমরা কিন্তু উইকলি মান্থলি নিয়ে কিন্তু ডায়মন্ড গুছায় রাখতে পারো। আর উইকলি মান্থলি দাম কিন্তু আমাদের srbdtopup.com এ খুবই কম। উইকলি হচ্ছে মাত্র 146 টাকা না 144 টাকা, আর মান্থলি মাত্র 720 টাকা। সো যাদের লাগবে তাড়াতাড়ি যায় কিন্তু তোমরা চাইলে আমাদের কাছ থেকে এই টপ আপ গুলা কিন্তু নিয়ে নিতে পারো। ভাই তোমরা দেখতেই পারলা যে আমরা কি কি এখন নিয়েছি। তো আজকের মতো এখান থেকে বিদায় নেবো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলে যাবো, ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটা লাইক করবা। সো আজকের মতো এখান থেকে বিদায়, ভালো থাকো সবাই, সবাই সুস্থ থাকো, আর সবাই SRBD gaming এর সাথে থাকো। আসসালামু আলাইকুম এভরিওয়ান।